গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 6টার মতো, উঠে তো পড়েছি। কটায় উঠেছে উঠে মানে মোবাইল দেখিনি যে কটা বাজে। আগে সবার প্রথমে উঠে দেখেছি জল কতটা বেড়েছে, কেননা ওর বাবা গাড়ি নিয়ে এসছে, গাড়ি নিয়ে যাবে। আজকে বলেছিল আমরা তিনজনই রথতলায় যাবো, কেন ব্যাটারি ব্যাটারি তুলতে হবে, বাড়ছে জল মোটামুটি, খুব যে বাড়ছে তা নয়, ধীরে ধীরে বাড়ছে। আগের বারের মতো ধীরে ধীরে বেড়ে হট করে যদি বেড়ে যায় বা বাঁধ ভেঙে যায় তখন আরেক কাণ্ড আগের বারের মতো হবে। সেজন্যে আমি আগে দেখতে গেছি যে জল কতটা বেড়েছে। এখন যাব নিচে, ঘরের বাসি কাজ সেরে নিয়েছি, এখন নিচে গিয়ে যাব রান্না করতে। আমি যাব না, ভালো লাগছে না, তিনজন গাড়িতে যেতেও প্রবলেম, রোহান আর রোহানের পাপা যাবে। আমি কালকে সব কাটাকুটি বলতে বাঁধাকপির তরকারি আর মুগের ডাল করবো বলে ঠিক করে রেখেছিলাম। বাঁধাকপি আরে কেটে রেখেছি, মুগের ডাল নেড়েও রেখেছি, কিন্তু একটা ভুল করেছি, কালকে ছোলা বার দশেক মনে মনে পড়েছে ছোলা ভিজাতে হবে না, এই ভিজাবো এই ভিজাবো করে করে ভিজাইনি, লাস্টকালে ভিজাইনি। এই এখন বাথরুম গিয়েছিলাম, খেয়াল পড়লো যে ভিজাইনি। ছোলা নিয়েছি, কতটা কি সিদ্ধ হবে বলতে পারছি না। ছোলা না দিলে বাঁধাকপির তরকারি রোহান বলো আমি বলো ওর পাপা বলো একদমই ভালোবাসি না, মা বাবা তবুও খেয়ে নেয়। চলুন এখন গরম জল করে ভিজিয়ে কী কাজ সারবো যে আর ওর পাপা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, যেহেতু জলটা বাড়ছে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। পরে এসে এই যে বাঁধাকপি কাটাই ছিল, এখানে চিজ বানাবো সেজন্য দুধটা গরম বসেছি। এখানে রোহনের দুধ তুলে রেখেছি, এখানে বাবার দুধ, এখানে পেঁপে কাটা আছে, এখানটা হচ্ছে পনির, এসব সব আপডেট। এই যে ভিনেগার দিয়ে দিয়েছি, দিয়ে চিজ হয়ে গেছে। এটা একটু চাপা দিয়ে রেখে দেবো, তারপর ধুয়ে মাখন নেই, রোহনকে দেখি মাখন আনার কথা বলবো, কেমন কি চিজ হয় দেখি। আগে একবার করেছিলাম, বাটার দিয়ে করিনি বলে ভালো হয়নি। এখন বাজে 9:42। এই কাজকর্ম সেরে স্নান করে জাস্ট এলাম, এসে মুড়ি নিয়েছি, খিদে পেয়ে গেছে। মুড়ি বলতে ওর পাপা আর রোহান খেয়ে গেছে দই দিয়ে, আমি দুটো বাদাম আর ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি নিলাম। বসে বসে খাই, ভিজিয়ে খেয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, বসে বসে দুটো খাই। আজকে দুপুরের মেনু আমি বলছি, রোহান আর পাপা গেছে দোকানে, আসছে মনে হয় রাস্তায়। আজকে যে ভাত, বাঁধাকপির বড়া, আর এখানে বাঁধাকপির তরকারি, লেবু আর মুগ ডাল পেঁপে দিয়ে। আজকের মেনু এটাই, আমি এক জায়গায় নিয়ে নিয়েছি সব। তো এখন বাজে 6:38। আমি দুপুরবেলায় ইট দিয়ে আটাটা মেখে রেখেছিলাম পাউরুটি বানাবো বলে। এখন মাইক্রোওভেনের মধ্যে গরম জায়গায় রেখেছিলাম, দেখি এখন ডোটার কেমন অবস্থা, ফুলেছে নাকি।
ফুলে ডবল হয়ে গেছে। এই যে পাতলা করে মেখে নিয়েছি, ফুলেও গেছে। আর এখানে এই যে অনলাইন মিশো থেকে কিনেছিলাম, বেশ ভালোই বড়। দেখে আবার কেমন কি, এতে একটু তেল লাগিয়ে দিয়েছি। জালিদার হয়েছে। হ্যাঁ, মেখে নিই, মেখে ডলে ভাগ করে নিই। সঙ্গে মাইক্রোওভেনে প্রি হিট করে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার এটা দিয়ে দিলাম। এটা দিয়ে কাঁচের দিচ্ছি, আমাকে এটাই ভয় লাগছে। মাইক্রোওভেন সেফ বোল। 30 মিনিটের জন্য দিয়ে দিলাম। 30 মিনিটের জন্য দিয়েছিলাম, এখন 17-16 সেকেন্ড বাকি। দূর থেকে তবুও বোঝা যাচ্ছে কি হয়েছে। গাটা আমার দুধটা নেই, ওর উপর দিয়ে একটু তিল ছড়িয়ে দিয়েছিলাম। একটু থাক রেস্টে, একটু পরে বের করব। করে দিই, দিয়ে বের করে দেখি, আর সামাল দিতে পারছি না যে কেমন কি হয়েছে। আমার প্রথম ভয় ছিল যে এতে দিয়ে যে কাচের বলে দিচ্ছি, হবে কি হবে না। শক্ত হয়ে গেছে। ওপর দিয়ে ভিজে কাপড় চাপা দিয়ে দেবো। Good morning, Invariable Bong চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 5:44, নিচে এলাম। আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম একবারে রান্না করে। ওর পাপা বিছানাটা গোছ করে দেবে বলেছে, আমি পরে গিয়ে না করলে আমি করে নেবো। ওর পাপা সকালবেলায় বেরিয়ে যাবে। এই যে জল আমাদের একবারে নিচে হয়ে গেছে বন্যা, আর মালপত্র সব তোলাতুলি করতে হবে, লোক লাগবে, সেজন্যে করবো। ওর পাপা এনেছিল লোটে মাছ, সেই মাছটা বের করে ওর পাপা মাছটা শুধু করে দিতে বলেছে। আমি দেখি চিচিঙ্গের ঝালও করে দেবো আর ভাতটা করে নেবে। তারপর সকালবেলা সত্যিকারে ভাত নিয়ে গেলে সেই ভাতের আর স্বাদ লাগে না। কালকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, শনিবার হলেও। এই যে এই যে লোটে মাছ, লোটে মাছটা করে দেবো আর চিচিঙ্গে। চলুন রান্নাটা চাপাই ফটাফট, তাই অনেকটা লেট হয়ে গেছে। আমি 5টায় করে দেওয়ার কথা, উঠলাম, উঠে 3টের সময় ঘুম ভেঙে গেছে, তারপর আবার ভোরবেলার দিকে ঘুম ধরে গেছে। চলুন করে নিই। ফেস প্যাক বানাবো, তার জন্য মসুর ডাল গুঁড়ো করে নিয়েছি, এখনও একটু দাঁড় দাঁড়া আছে, আরেকবার রোদে দেবো। আজকে একটু রোদ বেরিয়েছে, মানে ফাঁকা হয়েছে, রোদ বেরোয় নাকি, দিয়ে আবার গুঁড়ো করব। এই বড় মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করেছি, নাহলে ছোটোটাই করব। যুদ্ধকালীন তৎপরতায় আমার রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে 6:46। সেই যে লোটে মাছ হয়ে গেছে, একটু রস রস রেখেছি। এখানে লোটে মাছের ফ্রাই করব বলে ম্যারিনেট করে রেখেছি, ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে গেরি বা গুগলি যাই বলুন, তার ঝাল হয়েছে। আর মা বাবা লোটে মাছ খাবে না, ডিমের ঝাল। তাতেও সকালবেলা বকা খেতে হলো। আমি লোটে মাছ কী করব, লোটে মাছের মশলা সব কিছু করতে করতে আমি বলি এই পাশে যখন গেরিটা আছে তাহলে গেরিটার ঝালটা করে দিই, সে তো রাত্রে এসে খেতে পারবে না, সেই ভেবে আলু দিয়ে গেরির ঝালটা ভাজতে বসিয়েছি। আর আমি এই পাশে সব পেঁয়াজ রসুন সব কাটছি, জানি সব একটার মশলা করলে সবে হয়ে যাবে, মানে কি বলে লোটে মাছে হয়ে যাবে, গেরির ঝালে হয়ে যাবে, ডিমের ঝালে হয়ে যাবে, সেই হিসাবে করেছি। আর তার মধ্যে নেমে চলে এসছে, এসে বলছে আমি যেটা বললাম, যেটার জন্য তোমাকে পাঠালাম সেটাই করোনি, বলছে করে দিচ্ছি বলে বেরিয়ে চলে যাচ্ছিলো। আবার কি মনে গেল, আবার ডাকাতে চলে এসছে, এসে একটু ওয়েট করলো, ঝালটা করে দিলাম। আর ওখানে গিয়ে ভাতটা তৈরি করে নেবে। আর গিরির ঝাল তখন কে হয়নি, নিয়েও যায়নি, একটু ভাজা দিয়ে দিয়েছি। আর এখানে কালকে যে রুটিটা করেছিলাম, রুটিটা কাঁচা টাইপের রয়ে গেছে, ওর পাপাকে দিতে গেলাম, নিজেই কেটে নিচ্ছিল কিন্তু খেতে পারলো না, সেজন্য আবার মাইক্রোওভেনে বসালাম। চলুন, রান্নাঘরের অবস্থা এখন এরকম। যুদ্ধকালীনতে যতটা হয়েছে এগুলো সব গোছ গাছ করি। আর অল্প কটা রোজই পান্তা ভাত রয়ে যাচ্ছে, রয়েছে ফ্রিজে কালকে রেখে দিলে হতো, আমি রাখিনি। আজকে ওই বাটার ফ্রাইয়ের মতো বানাবো, ডিম দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, ময়দা দিয়েছি, বাটার ফ্রাইয়ের মতো লোটে মাছের করবো, সেইটা দিয়ে পান্তা ভাত খাবো। চলুন এখনকার মতো আমি স্নান করে গেছি, রান্নাঘর গোছ গাছ করে টোরে স্নান টান করে নিই, তারপরে সে 9টার সময় দেখা যাবে। রোহনের আজকে দুধও গরম করিনি, আজকে দুধটা গ্যাস ফ্যাস মুছে দেখি টাইম পেলে গরম করবো, নাহলে বেলা করে করবো। কালকে হলো সোমবার, দই বসাবো, সেই জন্য আজকে দুধ আর খেতে দেবো না। সকালবেলা কী টিফিন করা যায় আবার দেখি।
নাহলে চানাচুর আছে দিয়ে মুড়ি দিয়ে দেবো। তো এখন বাজে 8টা 4-এর মতো, স্নান টান করে এলাম। এখন যাই নিচে, ওই বাটার ফ্রাইটা বানাবো বলেছি। রোহান তো আর কিছু খেলো না, বললো বাটার ফ্রাই দিয়ে মুড়ি খাবো। সেই জন্য এখন যাই, লোটে মাছটা বের করা আছে, আগের ছিল আগের দিনে, আর এটা রেখে দিয়েছি, পরের দিন করব। আর আগের মনে হচ্ছে 3 পিস আছে না ক পিস আছে, ওইটাকেই মায়ের বেটার করবো, মা বাবা তো খায় না। চলুন নিচে যাই। ব্যাস মুছে তো পরিষ্কার করে রেখে গেছিলাম, কিন্তু করতে হবে। গ্যাস পরিষ্কার করে ফেলে দিলে আর কিছুই করতে ইচ্ছে করে না। এই পাশে এই যে কেটে নিয়েছি দু আধখানা করে, জল বেরিয়েছে দেখুন, এটা ফেলে দেবো। আর এইটা দিয়ে করবো ব্যাটারটা বের করে। ফ্রিজ পুরো ভর্তি, ঢাকাটা দিয়ে দিলাম ক্রাশ করা গোলমরিচ, আর তেল এপাশে রেডি। এর মধ্যে এবার লোটে মাছগুলো দিয়ে টাইট করেছি, তাই একে একে সব দিয়ে দিলাম। এবারে কোটটা করেছিলাম ব্যাকা তেড়া এসব হয়ে গেছে, এবার একটা ভালো হয়েছে। আর ধীরে ধীরে করলাম, পাটটা জোরে রাখতে হবে নাহলে বেরিয়ে আসছে। এই যে পান্তা ভাত কতগুলো দেখেছেন, এতগুলো খেতে পারবো কী করে কি জানি, মানে একটুখানি আছে। আর এই যে এখানে ভেজে নিয়ে এসেছি আমি আর রোহান। এখন রোহান খাবে মুড়ি আর আমি খাবো পান্তা ভাত। এগিয়ে যা, বালির যেমন নিয়ে যান, মানে 3-4 জন ওরকম করে নিয়ে যাচ্ছে। ডোঙা ওই পাশে যাচ্ছে দুখানা নৌকো, সব বাজার করতে বেরিয়েছে মনে হয়।
হুম। তো এখন বাজে 9টার মতো। আর কালকে এই যে আমাদের বন্যার আগেই, বন্যা হয়ে গেছে আগে কি বলছি, অ্যামাজন থেকে জিনিসপত্রগুলো এসেছে। আগে আমাদের তো ফ্লিপকার্ট থেকে আসতো, তো মা এবারে হঠাৎ করে অ্যামাজন থেকে অর্ডার করেছে। আর ফ্লিপকার্টের এমনিতে আলাদা আলাদা করে আসে, কিন্তু অ্যামাজনের দেখছি। আচ্ছা, অ্যামাজনে কি চিজ দিচ্ছিল?
না, ওর জন্যই তো এ করতে গিয়ে সব অর্ডার হয়ে গেছে। চিজ নেই, চিজের বদলে পিৎজার সব কিছুই আইটেমই অর্ডার হয়ে গেছে।
আচ্ছা, আর এই যে এইটা পুরো প্যাকেটে পুরো ভর্তি হয়েছে।
এই যে এটা কি
ইস্ট,
ইস্ট, পিৎজার জন্যে oregano, baking powder,
oregano, baking powder, ও এটার মধ্যে কি সবই কি baking soda?
baking soda,
Baking soda তো তোমার ছিল।
এটা special mix pizza, pizza তো মেয়োনিজ,
pizza oregano, ও মেয়ো,
এটা কি ভেজ মেয়ো, এটা খাওয়া যাবে অন্য সময়। ওইটা অর্ডার করিনি, বড়োটা করিনি বলি এটাই খা।
হ্যাঁ,
এইটা একটা এমনি এগলেস মেয়ো
কি এগলেস মেয়ো না, প্যাকেজিংগুলো বেশ ভালো অন্যদের থেকে।
আর ভেজিটেবল, হ্যাঁ শেজওয়ান সস, এইটা দেখলাম পেলাম, অর্ডার করলাম। বাবা এর মধ্যেও পাও। ও এইটা আর অ্যাকচুয়ালি চিজের জন্যেই অর্ডারটা অ্যামাজনে করা।
হ্যাঁ, এটা কি ছুরিটা দিয়ে কাটো না, আমি আন্দাজ করতে পারছি না।
কি বল, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল শেষ হয়ে গেছে এইটা।
আমি ভাবলাম এমন কি
না, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল খুব দরকার।
প্যাকেটটা একটু আলাদা টাইপের নাকি ছোটো নিয়েছে বলে।
না ওইটা 2 লিটারের ছিল, এটা হলো 1000, 1 লিটার। অনেক দিন হয়ে গেলে প্রবলেম, কেমন একটা এ টাইপের এ করে খোলা থাকলে প্যাকেট, সেজন্য একই নিয়ে নিলাম, 1 লিটার। এইটা না 5 কেজি এ নিয়েছি ইন্ডিয়া গেট সুপারটা।
সে হ্যাঁ,
এখন পুজো কেটে যাবে, আমাদের থাকলে হয়। সেইবারে মতো একটা প্যাকেট 500 বেসন আছে, সেই জন্য একটা ছোটো নিয়েছি।
সুজি,
সুজি এক প্যাকেট আছে, সুজি এক প্যাকেট, সেটা নিলাম।
এর মধ্যে তেল,
ওই যে মনসা পুজো আরে আছে, এই যে তেল।
তেলটাকে এই প্লাস্টিকের মধ্যেই রাখো।
হ্যাঁ এইটা পেলাম, কেওড়া অনেকদিন খোঁজ করছিলাম, এখানে পাওয়া যায়নি।
এই কোম্পানির।
ডাবরের। আর ডাবরের গোলাপ জলটা এ করছি, সেটা ক্যাশ অন কিসে যাচ্ছে, কার্ডে চলে যাচ্ছে, কার্ডেই অর্ডার করছি, ওইটা মানে আলাদা যাচ্ছে, মানে ওইটা আবার এ করে অর্ডার করতে হলে তাতে পয়সা লাগছে।
এটার এমনিতেই হালকা একটা গন্ধ ছাড়ছে।
খুব বলে ডাবরেরটা ভালো, এবার ইউজ করে দেখবি। মনে হচ্ছে খোলা প্যাকটা যেন খোলা।
না, গন্ধটা যেন সেই
আর এইটা কার্তিকা নিয়ে
তেল। তো মেনলি আজকে
অলরেডি রয়েছে, তেল রয়েছে, বন্যার জন্যে তুলে রাখলাম। তেল এক প্যাকেট এক প্যাকেট রয়েছে, সেই জন্য বন্যার জন্য বলি কোথায় কী হবে, সেখানে তুলে রাখলাম।
এই পিৎজার জিনিসপত্রগুলোই এসছে,
এইগুলো হ্যাঁ, কিন্তু অর্ডার যেন কম লাগছে নাকি না?
মিলিয়ে নেব।
মিলিয়ে নিতে হবে এগুলো সব।
তো এটা আমাদের হচ্ছে দুপুরের খাবার, ভাত, লোটে মাছের ঝাল, আর তার নিচে কি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তার নিচে এটা হচ্ছে কি গেরির ঝাল, আজকে ঝালে ঝাল।
গেরির ঝাল, ঝাল ঝাল, গরম বর্ষা বাজারে ঝালে ঝাল আজকে।
তো এটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চ। এখন চলে এসেছি নিচেকে। আজকে তো মা এখানে ব্রেড বানানোর চেষ্টা করেছিল, কিন্তু ব্রেডটা বাইরেটা শক্ত হয়ে গেছে, অতটাও শক্ত হয়নি, কিন্তু ভিতরটা
না রে শক্ত, উপরটা ভালোই দেখে কালকেও দেখলাম শক্ত, আজকেও দেখলাম শক্ত, এটা শক্ত, কিন্তু ভেতরটা একটু তেল নরম রেখেছিলাম নাকি কি জানি। এবার গার্লিক ব্রেড তৈরি করে
না এই যে
এরকম করে ডুবিয়ে দেবো, আর একটু তেল লাগবে,
ধারটাই তো শুধু একটু ওরা হালকা একটু শক্ত শক্ত।
অলিভ অয়েল লাগাতে হবে। হ্যাঁ না না, এটা আবার রোস্ট করবো, আর একটু দেবো গার্লিক,
না না, প্রথমে একটা অল্প দিয়েই ট্রাই করে দেখো।
সবই দিয়ে দেবো।
কিন্তু এখানে তো হালকা একটু হার্ড ফার্ড কিছু হয়নি, মানে কাঁচাই লাগছে।
এটা নেটের মতো, এটা বেক করো, মাইক্রোওভেনেই আছে।
এই যে এখানে গার্লিক আদার,
গার্লিক ব্রেড, আদা না রসুন, এই হ্যাঁ জিঞ্জার,
হ্যাঁ হ্যাঁ রসুনের রসুনের পেস্ট ছিল, সেটাকে গায়ে লাগিয়ে দিয়েছে।
ইংলিশটা ভুলে যাচ্ছি।
এইটা আর একটা বড় জায়গা আনা হয়েছে নাকি এটাতে তো দেবে?
আর হ্যাঁ এটাতে না, এটাই দেবো। আর একটা এটা মনে হচ্ছে বড় না, এইটাতে মনে হয় একটা দিলে হয়ে যাবে।
হ্যাঁ এটা বড়, ওইটা বড়। দেখো
এর উপরে নোংরাগুলো পড়বে না, এর উপরে দেবো।
এর ওপরে আবার ওপরে
না না এরকম করে মানে উপরে।
না, মানে কালোটার ওপরে এটাকে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরা ওই যে পড়েছে কদিন খুঁজে পাইনি, কোথায় আছে দেখতে পাইনি।
হ্যাঁ একবারে সব যাবে না, যদি স্পেসগুলোকে একটু কম করো তাহলে হতে পারে।
যাবে
কতক্ষণ দেবে?
10 মিনিট অন্তত দিই, তারপরে যেমন হবে
কততে কত ডিগ্রি দ্বারা করতে হবে সেটা দেখেছো?
180 ডিগ্রিতে।
মানে
আমি ভাবছি এ করে দিব নন ওয়াক্সে, হ্যাঁ গ্রিলে দিয়ে
গ্রিলে দিয়ে দেখো তো এখন।
হাতও লাগিয়ে দিচ্ছি, কোনো কিছু বাদ দিচ্ছি।
হ্যাঁ
অলিভ অয়েল থাকলে বলে আরো ভালো হতো, আমার কাছে নেই। অলিভ অয়েল আছে, অনেক দিনের হয়ে গেছে।
আর এই যে, হ্যাঁ এই যে আমাদের লোটে মাছের ফ্রাই এখানে রয়েছে, যেটা সকালবেলা আমরা খেয়েছিলাম।
বৃষ্টি পড়ছে, আমি ভাবলাম একটু রাস্তায় যাবো। এই আগে গ্রিলে তো ডাইরেক্ট দিয়ে দেওয়া যায়।
দেখো এবার, আমার তো এই ব্যাপারে কোনো
গ্রিল মানে কি পোড়ানো তো,
গা পোড়ানো।
গা পোড়ানো, কি করবো না কন্ডাকশানে দিয়ে দেবো
মাইক্রোওয়েভ মানে পুরোপুরি মাইক্রোওয়েভে করো।
না, মাইক্রোওয়েভে তো ভাপাই হবে। হ্যাঁ কারেন্ট নেই,
হুম, কপালই খারাপ। ফিশ ফ্রাই লোটে মাছের,
খেয়ে নাও, সবার আবার দুটো করেই আছে, তোমার আর তোমার পাপার আমার।
তাহলে পরে খাবো।
তো এখন 4:16 বাজে, কারেন্ট মাইক্রোওভেনে। আর রোহান আর আমি যাচ্ছি এখন একটু রাস্তায় কতটা জল বেড়েছে দেখতে।
কত দূর কে যাবে?
এখানে আর নয়, সাঁতার জানে না,
চলো আর একটু যেতে পারো, ওটাকে যতটা তুলতে পারবে।
তোলা অনেক যাবে যাবে।
হ্যাঁ আমার এটা ঘরের প্যান্ট না, যদি আমার থ্রি কোয়ার্টার প্যান্টটা হতো।
আর যাবো না, ওটা
তুমি যাওনি?
একবার এ হয়ে গেছে।
এই যে এখানের বন্যার পরিস্থিতি, আমাদের এই পায়ে, আর এই যে মা ওখানে তুলেছে। আরে চলে এসো না, কিছু হবে না।
ও ঝাপটা দেখা যায়, দেখা যায়।
তো এখন তো আমরা একটু বাইরে গেছিলাম, জল কতটা বেড়েছে দেখতে। আর এই পাশে তো আমরা ঢুকতে যাবো তার আগেই প্রচুর জোরদার বৃষ্টি চালু হয়ে গেছে। এই যে এখানে বাইরের অবস্থা, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে ভালো রকমেরই। আর এই যে এই পাশে অলরেডি কারেন্ট চলে এসছে, সেই জন্য মা এবার এটাকে মাইক্রোওভেনে দেবে ব্রেডটা। কনভেকশন 180।
10 মিনিট
হ্যাঁ, এই যে আপাতত এরকম অবস্থা, কিছু দেখা যাচ্ছে না, ফ্লাশ
দূর থেকে করো, দেখবে দেখা যাবে। এই আমাদের আলো
না দেখা যাচ্ছে না, কারণ কি প্রচুর। কিছুক্ষণের পরেই চলে এসছে সেই ঐতিহাসিক মুহূর্ত, কি দেখা যাবে।
কিছু মুহূর্ত হবে না। এইবার ভাবছি দেখ কনভেকশন টার্ন গ্রিল, এইটা তো খেয়াল করিনি, এইটা দেবো 10।
হ্যাঁ হ্যাঁ, না গ্রিল করলে তো এরকম এরকম ভাবে রোটেট করবে।
না সেইটা তো ওই যে কম্বিনেশন টার্ন গ্রিল আর এই যে এইটা মানে রোটেসারির মতো হবে এইটা না এইটা।
দেখা যাক, ঐতিহাসিক মুহূর্ত, একবার ব্রেড বার করে হয়েছে, এবারে কি হয়।
একবার না কালকে করেছি, আজকে সকালে করেছি, আবার এখন করছি। আমার নমস্কার। আর রুটি করবো না বাবা, ঘরে আমি কিনে এনে খাবো, যা কারেন্টের বিলও উঠবে আর এই পাশে করতে নিজের মাথার দিমাগ পুরো খারাপ হয়ে যাবে। যদি প্রথমবারে সাকসেসফুল কেক হয়ে গেল, এটার বেলা কেন হলো না কিছু? খুব পাতলা করে ফেলেছিলাম নাকি?
না কেক আমাদের এক্সপিরিয়েন্স আছে একটা, যে এরকম হলে এরকম হবে, এরকম হলে একটা ওরকম হবে।
কেক তো মানে আরো পাতলা।
না কেকের আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে যে কেকটা এরকম ভাবেই হবে।
আচ্ছা আটা দিয়েছি বলে
আমি জানি না,
সেটাও তো সমস্যা, আমার মাথায় শুধু ঘুরছে কেন হচ্ছে। প্যাটিস বানাবো ভেবেছিলাম, আর বানাবো না বাবা।
দেখা যাক।
ওই বেকিং এর জন্য মাইক্রো ওভেনে বলছে যে এই হয় সেরকম, ওভেনে বলে ভালো হয় এসব জিনিস, রুটি ফুটি।
না প্যাটিসটা রুটির মতো না।
ওভেন কিনবো,
হ্যাঁ ওভেন ওটিজি।
ওটিজি একটা নেবো, একটা ওভেন নেবো,
আর একটা কি বলে ওইটাকে, যেটাতে সেই তোমার সব খুব কম তেলে হয়,
ওই তো এয়ার ফ্রায়ার, ওই তো ওটিজি নেবো।
এয়ার ফ্রায়ার। আর কি বাকি রাখবে এটা কোথায়, এখানে তো পুরো ভর্তি।
সেইটাই ভাবছি এই পাশটার দিকে একটা করে দিবি।
এই যে মেঝেতে একটা, টেবিলে একটা, আর ফ্রিজের মধ্যে একটা। ফ্রিজটা বেশ বড় আছে। এই যে হয়ে এসছে, দেখা যাক কি হয়েছে। আমি তো এখনো মালপত্র কাঁচাই দেখতে পাচ্ছি।
আমিও তো তাই দেখতে পাচ্ছি।
এবার সেই আসলো, ঐতিহাসিক নয়,
ঐতিহাসিক এই হয়েছে,
চুইয়ে গেছে, চুইয়ে গেছে, ধারটার একটু চুইয়ে গেছে।
কোথায় চুঁয়ে গেছে, হাত তো ছিল তবু হয়েছে, হয়েছে
হ্যাঁ সাকসেসফুল, সাকসেসফুল।
না। এই দেখ না, এই পাশটা আনসাকসেসফুল।
হ্যাঁ একটু চাইখা দেখো, এই যে, এই দাঁড়াও, এই মহাশয়টাকে একটু আমি তুলে দেখার চেষ্টা করব।
দেখুন দেখুন দেখুন,
কিন্তু গরম জিনিসটা প্রচুরই। এই যে
ঐতিহাসিক মুহূর্ত কি হলো, কেমন?
ঐতিহাসিক না, পা পা হয়ে গেল, হালকা একটু কাঁহা, মানে
ওই পেছন দিকটা হয়নি, দেখতে পাচ্ছিস না? এবার হয়ে যাবে। এবার ওই কাঁচা, এবার ওইটা করব।
কাঁচা ছিল, পুরো রুটি লাগছে তোমার, ঘরের রুটির মতো।
আটা দিয়ে আর
হ্যাঁ, এ তো আশীর্বাদ রুটির মতন লাগে না, তার থেকে সেই তুমি সেই জোয়ার না।
বন্ধ করো। হ্যাঁ, এবার কনভেকশন এইটা দিই, আবার 10 মিনিট। এবার কি হয় দেখি। হ্যাঁ, এই লাস্ট।
তো এই যে আর একবার চলে এসেছি, দেখা যাক এবারে কি হয়েছে না হয়েছে।
এই
একবার বন্ধ গেলে আর স্টপ টিপার দরকার নেই, আমার তো এটা থেকে বেশি কিছু আশা নেই।
মানে এই ধারটা হয়েছে, কি করবো বল,
কি করবো বলো,
কি আশাটা কি করবো? চামচটা দিয়ে হচ্ছে দেখি
খেয়ে দেখো হয়ে গেছে।
ক্রাঞ্চি হয়েছে, কিন্তু রসুনটা কম কম হয়েছে।
ছাড়ো,
হয়ে যাবে, আরেকবার দিয়ে দিই।
আর হবে না কিছু, আর কিচ্ছু হবে না। একবার কথা বলো, এইটা ছাড়া শুধু তুমি এই রডের যে খাঁচাটা আছে ওইটা দিয়ে দাও, মানে ওই নিচে ওইটা না দিয়ে,
হুম হুম, রডে এই কালো এটার মধ্যে, বেকিং ট্রের মধ্যে।
না দিয়ে, হ্যাঁ নর্মালি দিয়ে দাও।
আচ্ছা দেখছি দেখছি দেখছি, ট্রাই।
যে আমাদের ইংলিশ ব্রেকফাস্ট আমরা ডিনারে খাচ্ছি, কি বুদ্ধি লাগিয়েছে কে জানে।
এই যে ক পিস দেবো?
এই যে ব্রেড, আমি তো জানতাম না এই ব্যাপারে, আমি সেই জন্য বললাম, হ্যাঁ আমি তো জানতাম না যে এটা হবে এরকম, বলে যে এরকমভাবে করবে, নাহলে আমি আমার পোস্ট আমি বললাম নর্মাল খাবো যখন তাহলে।
2 পিস দেবো। আচ্ছা তোকে পোচ খাওয়াবো, না তোকে বড় দেখে দিই, আমি ছোট খাই, এখন খেতে পারবো কি পারবো না।
না না আমাকে আমার ভাজ কেন,
দাদা ঠাম্মাকে একটা একটা দিই। মানে তোর এটা দেবো না এটা দেবো?
যা হোক দাও।
এটা দেবো। মোটা মোটা দুটো রুটি, আমার একটা ছোট নিয়ে নে।
এই যে ফাইনালি রেডি হয়ে গেছে।
ফ্রেঞ্চ
এই যে এখানে আমাদের টোস্ট রেডি হয়ে গেছে, এই যে টোস্ট, তার সাথে রয়েছে লোটে মাছের ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের বদল
আমি তো ডিম ভাজা নিয়েছি, মা ডিমের পোচ নিয়েছে, আর এই পাশে রয়েছে মেয়ো। তো এটা দিয়ে আজকে রাতের ডিনার সারবো।
এটা দেবো।